এটার ব্রিডিং গ্যারান্টি আছে তো ইনশাআল্লাহ।
জি ভাই, এটা নতুন মাত্র দশ পর কমপ্লিট হয়েছে, নর মাদি দেওয়ার সাথে সাথে জন্য নেবে ভাই।
বারোশো টাকা দাম থাকবে, এইটা লাস্ট প্রাইস একদম বারোশো ডিম সহ। এখানে তিনটা ডিম দেখা যাচ্ছে সোহাগ ভাই, তিনটা ডিম।
দুইটা ওদের আর একটা অন্য ডিম দেওয়া আছে।
একজোড়া লাভবার্ড পাখি, যারা লাভবার্ড প্রেমী রয়েছেন লাভবার্ড পাখি খুঁজতেছেন, ঝুটির কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন ডিমে আছে নাকি বসা ভাই, বলা যায় যে গরিবের ময়ূর হচ্ছে এই লক্ষা কবুতর। তো যারা হচ্ছে লক্ষা প্রেমী রয়েছেন এই পেয়ারটি নিতে পারেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা এই মুহূর্তে আমি আছি আপনাদের সুপরিচিত বিশ্বস্ত কবুতরের খামারি সোহাগ ভাইয়ের কবুতরের খামারে। অ্যান্ড আজকে সোহাগ ভাইয়ের কাছে পাখি রয়েছে, কবুতরের পাশাপাশি পাখি নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখানোর চেষ্টা করবো লাভবার্ড পাখি, দেখানোর চেষ্টা করবো বাজরিকার কবুতর, সব মিলিয়ে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন দর্শক বন্ধুরা। শুরুতেই আমরা কথা বলবো সোহাগ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আল্লাহর রহমতে। সোহাগ ভাই আপনি ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা দর্শক কারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে। ইনশাআল্লাহ আজকে সোহাগ ভাই লব থেকে দেখাবো। আর সোহাগ সোহাগ ভাই আজকে কিরকম কালেকশন আছে ভাই?
আজকে ভাই কবুতর অল্প সীমিত কবুতর আছে, পনেরো থেকে বিশ পেয়ার কবুতর আছে।
আচ্ছা আচ্ছা
লাভবার পাখি আছে, কয়েল পাখি আছে, তারপর হচ্ছে বাজিগার আছে, সব মিলিয়ে পঁচিশ তিরিশ জোড়ার মতো হবে আর কি।
আচ্ছা, সব মিলে পঁচিশ তিরিশ জোড়া কালেকশন দেখাবো ইনশাআল্লাহ।
জি জি,
আর সোহাগ ভাই আজকে দামটা কিরকম যাবে?
দামটা সীমিত দামে থাকবে স্যার ভাই ইনশাল্লাহ।
সীমিত দামে থাকবে না? আচ্ছা ডেলিভারি সিস্টেম প্রসেসটা একটু বলে দেন।
জি, ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আপনার, আমরা চব্বিশ ঘন্টা বলি, চব্বিশ ঘন্টার আগে বারো ঘন্টার ভিতরে ডেলিভারি। আর যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দেওয়া লাগবে। আর মোবাইলের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওইটাই ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
জি, আর আমরা পেমেন্টটা আগে মানে পেমেন্ট আগেই করা লাগে, অনেক ভাই জানে না নতুন যারা আছে, এই জন্য বলা আর কি, ঠিক আছে। পেমেন্টটা যখনই কমপ্লিট হয়ে যাবে তার সাথে সাথে ডেলিভারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
জি,
আর সোহাগ ভাই ইনশাল্লাহ এখানে যদি কেউ আইসা নিতে চায়, আসার ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
আসার ঠিকানা চন্দ্রা, কালিয়াকৈর, গাজীপুর। আর mobile number zero one seven two three একুশ বাষট্টি একত্রিশ।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
জি জি জি,
অসংখ্য ধন্যবাদ ভাই। আর কিছু বলবেন কি?
না ভাইয়া ঠিক আছে, না জি ভাই,
আর কিছু বলার নাই না? তো আমরা কালেকশন দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া রেসার কবুতর। তো সোহাগ ভাইয়ের কাছে স্পেশালি সব ধরনের কালেকশনই থাকে, তবে রেসার কালেকশনটা একটু বেশি থাকে, কারণ হচ্ছে যে হয়তো সোহাগ ভাই নিজেও রেসার কবুতর পছন্দ করেন।
জি জি,
তো দেখতেই পাচ্ছেন এই যে নটটা একদম ভরপুর ডাকের একটা নট, প্রচুর ডাকাডাকি করতেছে। এটা নরা পিসেরটা মাদি কবুতর। আমি চোখ শেপগুলো জাস্ট একটু দেখাই দিই। এই যে মাদির চোখ শেপটা দেখেন আপনারা, আর এই নটটা তো ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সোহাগ ভাই এটা ডিম বাচ্চা রানী,
ডিম পাচ্ছে না ভাই, এই পেয়ারটা বাঞ্জা।
এটা বাঞ্জা কবুতর।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, মানে পোস্টার করার জন্য যদি কারো বাঞ্জা লাগে, বাঞ্জা অনেকেই খুঁজে থাকেন, এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে নিয়ে নেবেন। সোহাগ ভাই বাঞ্জা জোড়াটা কত যাইতেছেন?
পঁচিশশো টাকা ভাই।
একদম ভাই পঁচিশশো, বাইশশো।
একদম না, এটা বাইশশো করেন ভাই। জি ভাই,
আচ্ছা তো দর্শক এক জোড়া বাঞ্জা পাই পাইবেন আজকের ভিডিও থেকে মাত্র বাইশশো, আরো দুইশো কম, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে।
আচ্ছা দেন দুই হাজার। নটা ভাই টেম করা,
নটটা ট্যাম করা আছে না?
টেম করা ভাই। জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতর যদি পছন্দ হয় ভালো লাগে দুই হাজার টাকার বিনিময়ে বাঞ্জা জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এখানে তিনটা ডিম দেখা যাচ্ছে সোহাগ ভাই, তিনটা ডিম।
দুইটা ওদের, আর একটা অন্য ডিম দেওয়া আছে ভাই।
দুইটা ওদের ডিম আর একটা অন্য কবুতরের ডিম না?
জি জি জি,
আচ্ছা, ওই ডিমে বসে আছে ওটা কি কবুতর?
ওইটা মাদি ভাই, ওটা রাজশাহী গিরিবাজ ভাই, এটাও রাজশাহী গিরিবাজ।
ওটা কি কবুতর? রাশিয়া। আর এইটা? আচ্ছা, একটা হচ্ছে ব্ল্যাক চেকার আর একটা হচ্ছে সবজি কালার রাজশাহী গিরিবাজ, এই তো?
জি জি জি
তো তিনটা ডিম আছে, একটা অন্য কবুতরের ডিম আর এক দুইটা ওদের ডিম, এই তো?
জি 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 ভাই, পনেরোশো টাকা ভাই, একদম বারোশো টাকা দেন।
আচ্ছা, কত টাকা দাম চাইতেছেন ভাই? একদম ভাই এটা ডিম সহ বারোশো, বারোশো টাকা।
জি
দর্শক বন্ধুরা বারোশো টাকা ডিম সহ নিতে পারবেন, আশা করি পছন্দ হবে ইনশাআল্লাহ। কবুতর দেখেন দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চমৎকার ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন নটটা ডাকাডাকি করতেছে। আর পিছনে যেটা আছে ওটা হচ্ছে মাদি, একদম লাইট কালারের মধ্যে খুবই সুন্দর এক জোড়া রেসিং পিজন। দর্শক বন্ধুরা টপ কোয়ালিটি বলা যায় সবজি রেসার কবুতর। এই রেসার জোড়াটাও ফুল রানিং আছে নাকি, ডিম বাচ্চা করা।
জি ভাই, ফুল রানিং। জি,
আর স্পেশালি মাদিটা আমার অনেক ভালো লাগছে, because ওই মাদিটা কিন্তু একদম লাইট কালার, আমি দেখাই দিই, দেখেন আপনারা, ঠিক আছে। এই কালারের রেসার কবুতরগুলো আসলে সচরাচর পাওয়া যায় না, হ্যাঁ অনেকেই এই ধরনের কবুতরগুলো খুঁজে থাকেন। তো ভাইয়ের কাছে রয়েছে, যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। খুব ভালো পারফর্ম করবে আশা করি, ব্লাড লাইনটা ভালো। শখ ভাই এই জোড়াটা কেমনে কি দাম চাইতেছেন ভাই?
এই জোড়াটা ভাই সতেরোশো টাকা ভাই, একদম পনেরোশো ভাই।
সতেরোশো একদম ভাই, পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। একদম লাল চোখের মধ্যে একজোড়া মাক্সি রেসার রয়েছে বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন একদম লাল চোখের মধ্যে। আমি চোখগুলো দেখাই দিচ্ছি দর্শক, দেখতেই পাচ্ছেন একদম টকটকে লাল চোখ, নর্মাদি দুইটাই সেম, আগুন চোখ যেটাকে আমরা বলি। অ্যান্ড এটার কালারটার প্রিন্টটা আপনারা দেখেন মাক্সি কালারের মধ্যে একদম লাইট কালার, খুবই সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা করা। সোহাগ ভাই ফুল রানিং কবুতর মাশাআল্লাহ।
জি ভাই, ফুল রানিং,
এটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে ইনশাআল্লাহ?
এক সপ্তাহ কি দশ দিন ভাই।
সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। আর আজকের জন্য সোহাগ ভাই জোড়াটা কত দিতেছেন?
জি ভাই, পঁচিশশো টাকা ভাই,
পঁচিশশো চাওয়া দাম নাকি একদম?
চাওয়া দাম ভাই,
চাওয়া দাম আলহামদুলিল্লাহ। একদম কত?
একদম বাইশশো ভাই।
বাইশশো, বাইশশো টাকা একদম থাকবে। দর্শক বন্ধুরা কবুতর দেখেন, আরো দুইশো কম, মাত্র মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা যান দুই হাজার ভাই, যান। জি ভাই,
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন। এটা হচ্ছে লক্ষা কবুতরের একটা জোড়া, খুবই জনপ্রিয় একটা কবুতর। আর এই কবুতরটার জনপ্রিয়তার মেইন যে কারণটা সেটা হচ্ছে যে এটা দমগুলো দেখেন একদম ময়ূরের মতো, একদম ময়ূরের মতো দেখতে একটা পেয়ার। বলা যায় যে গরিবের ময়ূর হচ্ছে এই লক্ষা কবুতর। তো যারা হচ্ছে লক্ষা প্রেমী রয়েছেন এই পেয়ারটি নিতে পারেন, খুব সুন্দর। আর দমগুলো দেখছেন কিরকম ছাতার মতো উপরে উঠানো। স্ক্রিনে ডানে যেটা আছে ওটা পিছনেরটা মাদি, সামনেরটা নর, দুইটাই চুইঠাল নাকি?
জি ভাই, জি দুইটাই দুইটা।
ডিম বাচ্চা ওকে আছে?
জি ভাই, জি ভাই, সতেরোশো টাকা ভাই,
সোহাগ ভাই কত টাকা দাম চাইতেছেন আজকের জন্য? সতেরোশো টাকা, একদম সতেরোশো, একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা ভাই। জি ভাই,
দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে পনেরোশো টাকা, পনেরোশো টাকা হলে যোগাযোগ করবেন। দর্শক কালো রেসার যদি কারো পছন্দের থেকে থাকে, ব্ল্যাক কালারের রেসিং পিজন, এই পেয়ারটি আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর আর ভরপুর একটি ডাকের একটা নর, প্লাস মাদিটার কোয়ালিটিটা আপনারা দেখেন।
নর্মাদি দুইটাই সেম কালার কম্বিনেশনে সেম গেটআপে ডিম বাচ্চা করা পেয়ার, ফুল রানিং রয়েছে।
জি ভাই, ফুল।
আজকের জন্য যদি কারো ভালো লাগে নিতে পারবেন। সোহাগ ভাই কত টাকা দাম চাইতেছেন?
এই পেয়ারটা ভাই সতেরোশো টাকা, একদম চোদ্দোশো টাকা রাখা যাবে।
সতেরোশো টাকা একদম। এটা একদম চোদ্দোশো টাকা। দর্শক বন্ধুরা চোদ্দোশো টাকা হলে এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন, এক হাজার চারশো টাকা মাত্র। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, সবজি রেসার কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা একদম দুর্দান্ত কোয়ালিটির আর বিগ সাইজের মধ্যে এক জোড়া সবজি রেসার রয়েছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন নরটা ডাকাডাকি করতেছে। বন্ধুগণ আমার, আমি চোখ শেপটা দেখাই দিই, এটা নর, এটা নর কবুতর। দর্শক বন্ধুরা এটা মাদি, মাদি কবুতরটা দেখেন আপনারা। সোহাগ ভাই এই জোড়াটাও ডিম বাচ্চা করছে ভাই, ফুল রানিং কবুতর আলহামদুলিল্লাহ।
জি ভাই, জি ভাই, ফুল রানিং
দর্শক বন্ধুরা দুইটা কবুতরের বডি ফিটনেস আর কালারের যে একটা শাইনিং ভাব আছে দেখতেই পাচ্ছেন, একদম ফুল আর স্ট্যান্ডিং পজিশন এক কথা অসাধারণ। ডিম বাচ্চা রানিং পেয়ার পছন্দ হলে নিতে পারবেন। একটু লাড়াচাড়া দিয়ে দেখাই, দেখেন কবুতর একদম ঝরঝরে কর করে সুস্থ সবল এন্ড অ্যাক্টিভ। সোজা পয়েন্টে আসেন সোহাগ ভাই, কত যেতেছেন?
পঁচিশশো ভাই, একদম বাইশশো দেন ভাই।
একদম একদম কত? বাইশশো।
জি ভাই, আচ্ছা দেন দুই হাজার ভাই, দিলাম।
এই জোড়াটা বাইশশো টাকা দাম থাকবে, বরাবর দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা এই প্যাডটা বরাবর দুই হাজার টাকা, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দু হাজার টাকার বিনিময়ে এই জোড়াটি আপনারা সংগ্রহ করে নেবেন। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, মার্শাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। আর এটা হচ্ছে কোকা কবুতর নাকি?
জি ভাই,
কোকা কবুতর একটা জোড়া। এটা হচ্ছে মাদিটা, খুব সম্ভবত এটা মাদিটা, আর বাসিরাজ কোকা না, আর এটা নর।
জি জি জি, এটা বাসিরাজ। জি জি জি,
এই যে দর্শক দেখেন এটা হচ্ছে নর কবুতর, কবুতরগুলো দেখেন আপনারা। তো কোকাগুলো অনেক সুন্দর ডাকে, ডাকের কোকা, ডাক নিয়ে কোনো প্যারা নাই, ডাক আছে। যারা ডাকের কোকা নিতে চান এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন ইনশাল্লাহ। সোহাগ ভাই এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন ভাই?
এই জোড়াটা তিন হাজার টাকা ভাই,
তিন হাজার টাকা। এটা কি একদম ভাই?
দুইশো কম ভাই, আঠাইশশো।
দুইশো কম আঠাইশশো, আঠাইশশো লাস্ট প্রাইস, পঁচিশশো।
জি ভাই, আচ্ছা দেন ভাই একদম পঁচিশশো। জি ভাই,
দর্শক বন্ধুরা লাস্ট প্রাইস এই জোড়াটা পঁচিশশো টাকা থাকবে। যারা বাসিরাজ কোকা নিতে চান এই পেয়ারটা ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এই পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা মিলি কালারের রেসার কবুতর, আর একটা হচ্ছে আপনার হোয়াইট রেসার নাকি ভাই এটা?
না এটা কাগজি ভাই।
কাকজি?
জি জি জি, বাচ্চা আছে মনে হয় ভাই একটা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কবুতর দেখেন আপনারা, দেখছেন এই যে একটা বাচ্চা আছে। এইভাবে জোড়াটা আপনারা বাচ্চা সহ নিতে পারবেন। আর আর বাচ্চা সহ কত যেতেছেন সোহাগ ভাই?
এই পেটটা ভাই বাচ্চা সব পনেরোশো টাকা ভাই, একদম বারোশো টাকা ভাই।
পনেরোশো টাকা একদম ভাই, বারোশো টাকা। দর্শক বন্ধুরা বারোশো টাকায় একটা বাচ্চারও আছে, একটা বাচ্চা সহ আপনারা ভাইয়ের কাছ থেকে বারোশো টাকার বিনিময়ে। আমি বাচ্চাটা একটু সোজা করে দিই, কারণ ওই যে দেখেন বাচ্চাটা উল্টা দিকে ঘুরে গেছে গা, দেখছেন? এই যে দেখেন বাচ্চাটা সোজা করে দিই, এই যে এই ঠিক আছে, এই একটা বাচ্চা সহ নিতে পারবেন কত ভাই?
বারোশো টাকা ভাই।
বারোশো টাকা, বারোশো টাকা বিনিময় ইনশাআল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে মাশাআল্লাহ। এই জোড়াটা অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা দেশীয় বোম্বাই।
অ্যান্ড এটা হচ্ছে দেশি কোয়ালিটির বোম্বাই। হ্যাঁ এই যে দেখেন দেশি কোয়ালিটির বোম্বাই, খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা, একদম টকটকে লাল, একদম কড়া লাল।
জি জি,
দেখেন আপনারা, এই যে নটটা ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে মাদি কবুতর। সোহাগ ভাই এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন?
এটা পনেরোশো টাকা আমার চাওয়া দাম ভাই,
পনেরোশো টাকা আপনার চাওয়া দাম, একদম না, একদম বারোশো টাকা।
একদম বারোশো ভাই। জি ভাই,
দর্শক বন্ধুরা একদম এক রেট বারোশো টাকা, বারোশো টাকা হলে এই বোম্বাই জোড়াটি নিতে পারবে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল একটা ব্ল্যাক কালারের মুন্ডিয়ান কবুতর। এই মুন্ডিয়ানটা কি নর না কি মাদি কবুতর সোহাগ ভাই?
ন ন ন ভাই।
নর কবুতর না?
জি জি জি,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা মুন্ডিয়ানের সিঙ্গেল একটা নর রয়েছে ভাইয়ের কাছে, যদি কারো নরের প্রয়োজন পড়ে এই নরটি আপনারা নিতে পারেন। নরটার গেট আপটা দেখেন, বডি ফিটনেসটা দেখেন, পা গুলো দেখেন, একদম ফ্লোর টাচ, ঠিক আছে, খুব সুন্দর আর বিশাল বড় সাইজের এবং কোয়ালিটি ফুল।
আমার ভাইব্রেশন আছে ভাই।
যারা কোয়ালিটি চিনেন, পাগুলো দেখছেন একদম টকটকে লাল, একদম টকটকে লাল এবং বডিটা ফ্লোর টাচ।
জি ভাই,
আর ডিম বাচ্চা এটার ব্রিডিং গ্যারান্টি আছে তো ইনশাল্লাহ?
জি ভাই, এটা নতুন মাত্র দশ পর কমপ্লিট হয়েছে, নর মাদি দেওয়ার সাথে সাথে জন্য নেবে ভাই।
ইনশাল্লাহ। কত দিতেছেন সোহাগ ভাই?
এই পেট এটার দাম হয়েছে ভাই আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা এই নটটা, মুন্ডিয়ানের নটটা তিন হাজার টাকা।
জি ভাই, জি ভাই, একদম সাতাইশশো।
এটা একদম ভাই একদম সাতাইশশো, পঁচিশশো, একদম পঁচিশশো ফিক্স দাম থাকবে।
আচ্ছা যান পঁচিশশো টাকা ভাই একদম। জি ভাই, জি ভাই,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার। আর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লাল চুল্লি কবুতরের একটা জোড়া, লাল চুল্লি, হ্যাঁ লাল চুল্লি কবুতর দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। তো লাল চুল্লি অলরেডি বাচ্চা ফুটায় ফেলাইছে, আপনারা দেখতে পাচ্ছেন একটা বাচ্চা রয়েছে।
জি একটা বাচ্চা
যারা নিতে চান ইনশাআল্লাহ এই সিঙ্গেল একটা বাচ্চা সহ এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর আজকের জন্য আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে কত সোহাগ ভাই? একবারে করে দেবেন ছোট্ট করে, একদম পনেরোশো,
পনেরোশো ভাই। আচ্ছা একদম ভাই বারোশো টাকা লাস্ট ভাই।
বারোশো, লাস্ট প্রাইস বারোশো ফিক্সড।
জি ভাই,
বন্ধুরা দেখাচ্ছি আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে এখানে। এই জোড়াটা হচ্ছে বোম্বাই কবুতরের একটা জোড়া, এটা হোয়াইট কালারের বোম্বাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বোম্বাইয়ের কোয়ালিটি, ঝুটির কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন ডিমে আছে নাকি বসা ভাই জোড়াটা? সোহাগ ভাই ডিমে বসা?
জি ভাই, জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে দেখেন এই কবুতর কিন্তু ডিমে বসা, ঠিক আছে। এই যে দেখেন এখানে দুই দুইটা ডিম রয়েছে। তো যারা নিতে চান ইনশাআল্লাহ ডিম সহ এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। ডিম ডুম সহ কত যেতেছে সোহাগ ভাই?
এই পেয়ারটা ভাই দাম চাচ্ছি ভাই পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো না চাওয়া দাম এটা?
আচ্ছা দুই হাজার।
দুই হাজার, দুই হাজার টাকা একদম।
জি ভাই, একদম আঠারোশো।
আঠারোশো।
জি ভাই,
দর্শক বন্ধুরা এই বোম্বাই জোড়াটা আঠারোশো টাকার দাম থাকবে, মনে রাখবেন দুইটা ডিম আছে, ডিম সহ আঠারোশো টাকার বিনিময়ে বোম্বাই নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটাও কোকা কবুতর না ভাই?
জি ভাই, এটা হচ্ছে গোবিন্দ।
এই জোড়াটাও কোকা এটা গোবিন্দ কোকা নাকি?
জি জি জি
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা হচ্ছে কোকা, তবে এটা গোবিন্দ কোকা। যারা হচ্ছে গোবিন্দ কোকা খুঁজতেছেন এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটাও ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা কবুতর।
জি জি ভাই, ফুল জি ভাই, জি ভাই,
সোহাগ ভাই, এই গোবিন্দ কোকা কত দাম চাইতেছেন ভাই?
এটা চাচ্ছি ভাই বাইশশো টাকা। জি, একদম আঠারোশো, আঠারোশো।
বাইশশো চাওয়া দাম ভাই, এটা একদম না, একদম কত? আঠারোশো টাকা। দর্শক বন্ধুরা আঠারোশো টাকা হলে গোবিন্দ কোকা নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া বোম্বাই কবুতর আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার এই বোম্বাইটা। আর এখানে ডিম পারছে নাকি ভাই এই জোড়াটা?
জি জি, জমা ডিম আছে ভাই।
জমানো ডিম সহ আছে দর্শক বন্ধুরা এই পেয়ারটা। দেখেন কোকা কিন্তু ডাকতে আছে, এই যে দেখেন দুইটা ডিমই আছে, হ্যাঁ? এই যে দেখেন দুইটা ডিম সহ ইনশাআল্লাহ এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর সোহাগ ভাই এই জোড়াটা কত?
এই জোড়াটা ভাই পনেরোশো।
পনেরোশো, একদম পনেরোশো ভাই।
আচ্ছা যান, এটাও দিলাম বারোশো ভাই।
এটাও বারোশো টাকা দাম থাকবে, এইটা লাস্ট প্রাইস একদম বারোশো ডিম সহ।
জি ভাই,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর আছে, একটা হচ্ছে আপনার সবজি রেসার কবুতর আর একটা হচ্ছে মিলি রেসার কবুতর।
জি ভাই, মিলিয়ে একটা নট মাদি।
মিলি রেসারটা কি নর ভাই? আর সবজি রেসারটা মাদি। আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন এই জোড়াটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, এই যে চোখ শেপগুলো দেখাই দিচ্ছি, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সোহাগ ভাই এগুলো যেহেতু দুইটা দুই কালার, এগুলা কি সিঙ্গেল দেওয়া যাবে?
জি ভাই, জি হ্যাঁ, সিঙ্গেল দেওয়া যাবে, বারোশো টাকা পিস।
সিঙ্গেল কোনটা কত? পার পিস বারোশো টাকা এক একটার দাম।
জি জি, এক হাজার
জোড়া নিলে কত? জোড়া নিলে কত?
না, বারোশো টাকা পিস, প্রতি পিস এক হাজার টাকা রাখা যাবে, দুই হাজার টাকা।
মানে জোড়া নিলে দুই হাজার টাকা, আর যদি এক পিস নেয় সেক্ষেত্রে বারোশো টাকা করে।
জি জি জি
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া লাভবার্ড পাখি রয়েছে, অনেক সুন্দর একজোড়া লাভবার্ড পাখি। যারা লাভবার্ড প্রেমী রয়েছেন, লাভবার্ড পাখি খুঁজতেছেন, এই পেয়ারটা নিতে পারেন। খুব সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ, দেখার মতো। দেখেন আপনারা, একদম মনে হয় যে পাকা আম না ভাই?
জি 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 ভাই, ফুল রানিং ভাই।
এটা কি অ্যাডাল্ট পেয়ার? ফুল রানিং না?
জি জি,
এই যে দেখেন পাখিগুলো একদম সুন্দর ঝরঝরে করকরে। আর লাভবার্ড পাখি কিরকম দাম চাইতেছেন ভাই?
এটা ভাই সেট আপ সহ সাড়ে পাঁচ হাজার টাকা।
সেট আপ সহ সাড়ে পাঁচ হাজার টাকা। সেট আপটা একটু দেখাই দিই।
জি জি জি,
এই যে দেখেন এখানে একটা চায়না খাঁচা রয়েছে এবং এখানে একটা হাঁড়ি রয়েছে, এখানে একটা বাটি রয়েছে, এখানে একটা বাটি রয়েছে। ফুল সেট আপটা সাড়ে পাঁচ হাজার একদম ভাই, একদম পাঁচ হাজার টাকা দাম থাকবে লাভবার্ড পাখি।
একদম পাঁচ হাজার টাকা ভাই।
বাজরিগার পাখি যারা খুঁজতেছেন বন্ধুরা, বাজরিগার পাখি রয়েছে এখানে একজোড়া বাজরিগার। যারা বাজরিগার পাখি নিতে চান, এই সেট আপটা কত ভাই?
এই সেট আপটা চাচ্ছি পনেরোশো।
পনেরোশো টাকা।
জি হ্যাঁ, ফুল রানিং।
বাজরিগার কি রানিং ভাই? Full running।
এটা ডিম আছে, দুটা না তিনটা ডিম আছে।
আচ্ছা, দুই তিনটা ডিমও আছে এখানে, হাঁড়িতে হয়তো দেখা যাচ্ছে না। তো যারা ডিম সহ নিতে চান নিতে পারবেন। ডিম সহ দাম থাকবে কত?
একদম সেট আপ সহ বারোশো ভাই।
বারোশো।
জি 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 জি
ফুল সেট আপ, খাঁচা খুচা সহ বারোশো। আর এখানে রয়েছে একজোড়া বাজরিগার। দর্শক বন্ধুরা আমার দেখতেই পাচ্ছেন বাজরিগারের এই জোড়াটা মাশাআল্লাহ, এই জোড়াটাও কিন্তু অনেক সুন্দর, স্কাই ব্লু এর মধ্যে অনেক সুন্দর দেখতে একটা পেয়ার। এটাও অ্যাডাল্ট পেয়ার ভাই, ফুল রানিং না?
জি জি জি, ফুল রানিং।
সোহাগ ভাই এই বাজরিগার জোড়াটাও কি ডিম বাচ্চা করা ভাই?
জি ভাই, জি জি জি,
আচ্ছা, এটা নেক্সট টাইম ডিম দিতে কতদিন লাগতে পারে আবার?
এটা জায়গা পরিবর্তন হলে ভাই এক সপ্তাহ কি দশ দিন লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাজরিগার জোড়াটা কিরকম দাম চাইতেছেন?
বারোশো টাকা ভাই, একদম এক হাজার টাকা, শুধু শুধু পাখি।
বারোশো একদম ভাই, এক হাজার টাকা ফিক্সড।
জি ভাই,
আচ্ছা, এই পাখি জোড়াটা এক হাজার টাকা ফিক্সড। আর এই সেট আপ সহ কত?
সেট আপ সহ নিলে ভাই ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ষোলোশো ষোলোশো টাকা।
ষোলোশো বরাবর ষোলোশো একদম।
জি একদম।
কোয়েল পাখি রয়েছে বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন এই কোয়েল পাখিগুলো খুব সুন্দর সুন্দর কোয়েল পাখি। আর এই কোয়েল পাখিগুলো স্পেশালি ডিমের জন্য বিখ্যাত। এই কোয়েল পাখির ডিমগুলো অনেক সুস্বাদু এবং অনেক পুষ্টিকর। যারা হচ্ছে কোয়েল পাখির ডিম কিনে খান তারা এই কোয়েল পাখি ঘরে দেখা যায় যে দশ দশ পিস পনেরো পিস বিশ পিস রাখলে ডিমের যে কোয়েল পাখির ডিমের যে চাহিদাটা ওটা কিন্তু পূরণ হয়ে যায়। বাচ্চা কাচ্চা কোয়েল পাখির ডিম অনেক পছন্দ করে, নিতে পারেন। এই কোয়েল পাখিগুলো কীরকম দাম চাইতেছেন ভাই?
এই একশো দশ টাকা পিস,
একশো দশ টাকা পিস। এখানে কয় পিস রয়েছে?
দশ পিস।
দশ পিস।
জি
একশো দশ টাকা করে পিস, দশ পিস রয়েছে। দশ পিস তো একজনই নেবে না?
হ্যাঁ নয়শো টাকা, নয়শো টাকা।
কত টাকা দাম থাকবে বলেন? মানে দশ পিস নিলে নয়শো, মানে নব্বই টাকা পিস।
জি
নব্বই টাকা পিস, দশ পিস যারা নেবেন তাদের জন্য।
রানিং ভাই, পুরা রানিং। ডিম পাড়তেছে, চারটা পাঁচটা করে প্রতিদিনই পাওয়া যায়।